ইসলামের শেষ পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান্তির প্রার্থনার উদ্দেশ্যে তার উপর দরুদ পাঠ করা হয়। হযরত মুহাম্মদের নাম উচ্চারণের সময় সর্বদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়, যার অর্থ তার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং তার পরিবার পরিজন, সন্তান সন্ততি এবং সাহাবীদের প্রতি আল্লাহর দয়া ও শান্তি বর্ষণের জন্য প্রার্থনা করাই দরুদ। দোয়া কবুল হওয়ার উত্তম পন্থা হল প্রথমে আল্লাহর প্রশংসা করা, তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করা। দরুদ পড়া এমন একটা ইবাদত যা আল্লাহ অবশ্যই কবুল করেন এবং বান্দার গুনাহ মাফ করে দেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতারাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করেন। হে বিশ্বাসীগণ, তোমরাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করো ও পূর্ণ শান্তি কামনা করো। সূরা আহজাব আয়াত 56। মহান আল্লাহ বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ করেছি। সূরা আম্বিয়া আয়াত 107। মহান আল্লাহ বলেন, আল্লাহ ইমানদারদের উপর অনুগ্রহ করেছেন যে তাদের নিজেদের মধ্য থেকে নবী পাঠিয়েছেন। নবী তাদের জন্য কোরআনের আয়াতগুলো পাঠ করেন, তাদের সংশোধন করেন এবং কিতাব ও কাজের কথা শিক্ষা দেন। বস্তুত তারা ছিল আগে থেকেই পথভ্রষ্ট। সূরা আল ইমরান আয়াত 164। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই ব্যক্তির নাক মাটিতে ঘেঁষে যাক যার কাছে আমার নাম উচ্চারিত হয়, অথচ সে আমার উপর দরুদ পড়ে না। তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সেই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে যে ব্যক্তি আমার উপর সবচেয়ে বেশি দরুদ পড়ে। তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত বর্ষণ করবেন, তার 10টি পাপ ক্ষমা করে দেবেন আর তার 10টি মর্যাদা বৃদ্ধি করবেন। সুনানে নাসাই হাদিস 1297। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, দোয়া ততক্ষণ পর্যন্ত আসমান ও জমিনের মধ্যখানে আটকে থাকে, উপরে ওঠে না, যতক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ না পড়ে। তিরমিজি।
হযরত কাব ইবনে ওজারা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, আপনার উপর আমরা কিভাবে দরুদ পাঠ করব? তিনি বললেন, বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থাৎ হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বংশধরদের প্রতি অনুগ্রহ নাজিল করো, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরদের প্রতি অনুগ্রহ নাজিল করেছিলে। নিশ্চয় তুমি প্রশংসনীয় ও সম্মানীয়। হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরদের উপর বরকত নাজিল করো, যেমন বরকত নাজিল করেছিলে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরদের উপর। নিশ্চয় তুমি প্রশংসনীয় ও সম্মানীয়। সহিহ বুখারী, সহিহ মুসলিম, তিরমিজি।